পিতা ও পুত্রের বয়সের অনুপাত বলেছে 10:3, পুত্রের বয়স 18 হলে পিতার বয়স কত? পুত্রের বয়স 18 হলে পিতার বয়স কত হবে? আচ্ছা, অঙ্কটাকে আমরা কিভাবে করব? পিতা পুত্রের বয়সের অনুপাত কত বলেছে? 10:3। অনুপাতে পুত্রের বয়স 3, সেটাই বাস্তবে কত বলেছে? 18। সুতরাং 3 সমান 18, 1 সমান 18/3, কাটাকাটি করলে 6। আর পিতার বয়স অনুপাত কত? 10। তাহলে 10 সমান কত হবে? 6 × 10 সমান 60 বছর। পিতা পুত্রের বয়সের সমষ্টি 50 বছর। 20 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হলে পিতার বয়স কত? তাহলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত বলেছে? 50 বছর। 20 বছর পর পিতা বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, সুতরাং 20 বছর পর পিতা ও পুত্রের বয়সের যে অনুপাতটা হবে সেটা কত? 2:1। অর্থাৎ পুত্রের যদি 1 হয় তার দ্বিগুণ পিতা, সুতরাং 2:1। আর 20 বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত হবে? বর্তমানে আছে 50, 20 বছর পরে পিতারও 20 বাড়বে, পুত্রেরও 20 বাড়বে, টোটাল কত হবে? 90 বছর। 20 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাতটা কত ছিল? 2:1। এদের অনুপাতে সমষ্টিটা কত? 3। তাহলে 3 সমান বাস্তবে কত? 90। 1 সমান 90/3 সমান 30। আর পিতার বয়স অনুপাতে 2 ছিল, তাহলে 2 সমান কত হবে? 30 × 2 সমান 60 বছর। এবার তিনের অঙ্কটা, 2 বছর আগে এ এর বয়স বি এর বয়সের দ্বিগুণ ছিল। 2 বছর আগে এর বয়স বি এর বয়সের দ্বিগুণ ছিল। 2 বছর পর দুজনের বয়সের পার্থক্য কত? 2 বছর। তাহলে এর বর্তমান বয়স কত?
2 বছর আগে এ ও বি এর বয়সের অনুপাত কত হবে? 2 বছর আগে এ ও বি এর বয়সের অনুপাতটা কত হবে? এ এর বয়স বি এর বয়সের দ্বিগুণ ছিল, তাহলে বি এর যদি 1 হয় এর কত হবে? 2, তাহলে অনুপাতটা কত? 2 বছর আগে এ ও বি এর বয়সের যে অনুপাতটা সেটা হবে 2:1। এবার 2 বছর আগে তাদের বয়সের পার্থক্য 2 বছর ছিল, বয়সের পার্থক্য 2 বছর আগেও যেটা থাকে বর্তমানেও সেটা থাকে, 2 বছর পরে বললেও একই থাকে। সুতরাং অনুপাতে বয়সের পার্থক্য 1, সেটাই বলেছে বয়সের পার্থক্য 2, তাহলে 1 সমান 2, তাহলে 2 সমান কত হবে? 2 ইন্টু 2 মানে 4। এর বয়স এই যে 2 বছর আগেই, তাহলে এর বয়সটা কত? এই 4। তাহলে বর্তমানে এর বর্তমানে বয়স কত হবে? আরও 2 বছর বাড়বে, 4 যুক্ত 2 সমান 6 বছর। চারের অঙ্কটা, 2 বছর আগে এর বয়স বি এর বয়সের দ্বিগুণ ছিল, বর্তমানে তাদের বয়সের পার্থক্য 2 বছর হলে এর বর্তমান বয়স কত? 2 বছর আগে এ এবং বি এর বয়সের অনুপাত কত? এর বয়স বি এর বয়সের দ্বিগুণ ছিল, বি এর বয়স যদি 1 হয় এর বয়স কত হবে? 2, তাহলে অনুপাতটা 2:3। এবার তাদের বয়সের পার্থক্য অনুপাতে 1, কিন্তু বাস্তবে কত বলেছে? বলেছে তাদের বয়সের পার্থক্য 2 বছর। এটা 2 বছর আগে বয়সের পার্থক্য, আর এখানে বলেছে বর্তমানে তাদের বয়সের পার্থক্য 2। আমরা জানি বয়সের পার্থক্য সবসময় সমান থাকে, সুতরাং 2 বছর আগেও যা বয়সের পার্থক্য বর্তমানেও তাই, এবং 2 বছর পরে বললেও বয়সের পার্থক্য সবসময় একই থাকবে, সুতরাং 1 সমান 2। এবার এর বর্তমান বয়স বলেছে 2 বছর আগে এর বয়সের অনুপাত ছিল 2, 2 সমান কত হবে? 2 ইন্টু 2 সমান 4 বছর। আর বর্তমানে এটা 2 বছর আগে এর বয়স, তাহলে এর বয়স বর্তমানে কত হবে? 2 বছর আগে যদি 4 বছর হয় তার সঙ্গে আবার 2 বছর যোগ হবে, সমান 6 বছর। পাঁচের অঙ্কটা, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষায় 2 বছর বেশি, পিতার বয়স 62 হলে পুত্রের বয়স কত? তাহলে এক্ষেত্রে আমরা পুত্রের বয়সটা এক্স ধরে নিচ্ছি। তাহলে পিতার বয়স বলেছে পুত্রের বয়সের দ্বিগুণ, পুত্রের বয়সের দ্বিগুণ মানে পুত্রের বয়স এক্স তার দ্বিগুণ মানে 2x, তার থেকেও 2 বেশি 2, এটাই হচ্ছে পিতার বয়স, এইটাই সমান 62।
তাহলে 2x সমান কত হবে? 62 বিয়োগ 2, তাই 2x সমান 60 হয়ে যাচ্ছে। তাই এক্স সমান কত হবে? 60 বাই 2 সমান 30 বছর। এক্সটা কী ছিল? পুত্রের বয়স, সুতরাং পুত্রের বয়স কত হবে? 30 বছর। তিন ভাইয়ের বয়সের গড় 16 বছর, তাদের বাবা সহ তাদের বয়সের গড় 25 বছর হলে বাবার বয়স কত? তিন ভাইয়ের বয়সের গড় কত বলেছে? 16 বছর। তিন ভাইয়ের মোট বয়স কত হবে? 16 ইন্টু 3 সমান 48 বছর। তাদের বাবা সহ তাদের বয়সের গড় 25, তাদের বাবা সহ হলে তিন ভাই আর বাবা মোট চারজন, চারজনের বয়সের গড় 25, তাহলে চারজনের মোট বয়স কত হবে? 25 ইন্টু 4 সমান 100 বছর। তাহলে এই চারজনের বয়স থেকে এই তিন ভাইয়ের বয়সটা বিয়োগ করলে তাহলে বাবার বয়স পাওয়া যাবে। তাহলে বাবার বয়স কত হবে? 100 বিয়োগ 48 সমান 52 বছর। বাবার বয়স 52 বছর। সাতের অঙ্কটা, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বলেছে 42 বছর এবং তাদের বয়সের অন্তর মানে পার্থক্য 22 বছর। পিতার বয়স কত? পিতার বয়সটা যদি এক্স হয়, পুত্রের বয়সটা কত? ওয়াই, সেটাই বলেছে 42 বছর এবং তাদের বয়সের পার্থক্য এক্স বিয়োগ ওয়াই সেটা বলেছে 22 বছর। আমরা যদি সমাধান করি তাহলে 2x সমান কত হয়ে যাবে? 64। তাই এক্স সমান কত হয়ে যাবে? 64 বাই 2 সমান 32। এক্সটা কার বয়স ছিল? পিতার। পিতার বয়স কত? 32 বছর হবে। আর যদি বলতো পুত্রের বয়স, তাহলে এখানে এক্সের জায়গায় 32 বসিয়ে দেবো, 32 প্লাস ওয়াই সমান 42। তাহলে ওয়াই সমান কত হবে? 42 বিয়োগ 32 সমান 10 বছর হবে। 10 বছরটা হচ্ছে পুত্রের বয়স হবে আর পিতার বয়স হবে 32 বছর। অঙ্কটা, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 72 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হলে পুত্রের বয়স কত? এখানে বলেছে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাহলে পুত্রের বয়স যদি 1 হয় পিতার বয়স তার 3 গুণ মানে 3 হবে। তাহলে পিতা ও পুত্রের বয়সের অনুপাতটা কত হবে?
অনুপাতটা হবে 3:1। এবার পিতা পুত্রের বয়সের সমষ্টি বাস্তবে বলেছে 72, আমাদের অনুপাতে পিতা পুত্রের বয়সের সমষ্টি 3 যুক্ত 1 সমান 4, সেই 4টাই বাস্তবে কত বলেছে 72। তাহলে এখান থেকে 1 সমান 72 বাই 4, 4 8 72, 18 বছর। আমাদের পুত্রের বয়স চেয়েছে, পুত্রের বয়সের অনুপাতে 1 ছিল, একই আমাদের অনুপাতে কত হয়েছে 18, তাহলে পুত্রের বয়স হবে 18 বছর। নয়ের অঙ্কটা, পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 4 গুণ, 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল, পুত্রের বর্তমান বয়স কত? আচ্ছা, আমরা জানি বয়সের যে পার্থক্য সবসময় সমান হয়। ধরি একটা উদাহরণ নিচ্ছি, বর্তমানে পুত্রের বয়স 10 আর পিতার বয়স 30 ধরি, 5 বছর পরে পুত্রের বয়স 15 হবে, পিতার বয়স 35 হবে। তাহলে বয়সের পার্থক্য পিতার এই 5 হচ্ছে, পুত্রেরও কত হচ্ছে 5 হচ্ছে। সুতরাং দুজনের বয়সের 5 বছর আগের সঙ্গে বর্তমানের যে তফাৎটা, পিতারও যা পুত্রেরও তাই, এইরকম সব ক্ষেত্রেই হবে। এরপর আমরা অঙ্কর দিকে যাই। পিতার বয়স পুত্রের বর্তমান বয়সের 4 গুণ, 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল, পুত্রের বর্তমান বয়স কত? 6 বছর আগে, 6 বছর আগে পিতার বয়স ও পুত্রের বয়সের অনুপাত কত হবে? পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল, পুত্রের যদি 1 হয় পিতার হবে কত 10, সেক্ষেত্রে অনুপাত 10:1। আর বর্তমানে বলেছে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল, পুত্রের যদি 1 হয় পিতার হবে 4। এখন 6 বছর আগে অনুপাত 10:1 আর 6 বর্তমান অনুপাত 4:1।
তো আমরা জানি বয়সের অনুপাতের যে পার্থক্যটা সবসময় সমান হবে, এক্ষেত্রে অনুপাতের পার্থক্যটা সমান নেই, তাই পার্থক্যটা সমান করার জন্য 4 থেকে 1 বিয়োগ 3, এক্ষেত্রেও 10 থেকে 1 বিয়োগ 9 করে নেওয়ার পর ওপরের অনুপাত থেকে 3 দিয়ে নিচের এই 3টা দিয়ে আর নিচের অনুপাত থেকে ওপরের 9 দিয়ে গুণ করা হবে। গুণ করলে আমরা নতুন অনুপাত পাবো 30 অনুপাত 3 আর 36 অনুপাত 9। এখন দুজনেরই বয়সের যে ডিফারেন্স, 6 বছর আগে ছিল 3, এখন হচ্ছে 9, তাই ডিফারেন্সটা 6। আর পিতারও 6 বছর আগে ছিল 30, এখন 36, বয়সের ডিফারেন্স 6, দুজনেরই 6 হচ্ছে। এবার 6 বছর আগে থেকে বর্তমানে আসতে গেলে ক বছর লাগে? 6 বছর। কিন্তু বয়সে এখানেও এদের ডিফারেন্স দুজনের 6, তাহলে 6 সমান 6 বছর, 1 সমান 1 বছর। আর পুত্রের বর্তমান বয়স, পুত্রের যে নতুন বর্তমানে এখন বয়সটা হচ্ছে 9, তাহলে 9 সমান 9 বছর। তাহলে পুত্রের এখন বর্তমান বয়স হচ্ছে 9 বছর। পিতা পুত্রের বয়সের সমষ্টি 90 বছর। 5 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 3:1, তখন পিতার বয়স কত ছিল? পিতা পুত্রের বয়সের সমষ্টি কত বলেছে? 90 বছর। তার মানে বর্তমানে বয়সের সমষ্টি দুজনের 90 বছর। আর 5 বছর আগে তাদের বয়সের সমষ্টিটা কত হবে? 90 থেকে দুজনেরই 5 করে কমে যাবে, আগে বলেছে, সেক্ষেত্রে হবে 80 বছর। কিন্তু 5 বছর আগে তাদের যে বয়সের অনুপাত ছিল সেটা হচ্ছে 3:1। তাদের বয়সের অনুপাতের সমষ্টিটা কত হবে? 3 যুক্ত 1 সমান 4। অনুপাতে তাদের বয়সের সমষ্টি 4, কিন্তু বাস্তবে তাদের বয়সের যে সমষ্টিটা 5 বছর আগে 80, তাহলে 4 সমান 80, 1 সমান 80 বাই 4 সমান হচ্ছে 20। আর তার পিতা, তখন তাদের পিতার বয়সের যে অনুপাতটা ছিল 3, 3 সমান কত হবে? 3 ইন্টু 20 সমান হচ্ছে 60 বছর।
যে পিতার যে 5 বছর আগে বয়সটা 60 বছর, 5 বছর আগে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 60 বছর, বর্তমানে তাদের অনুপাত হচ্ছে 4:1। পিতার বর্তমান বয়স কত? এই অঙ্কটার ক্ষেত্রে বলেছে পিতার বর্তমান বয়স কত। 5 বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? 60। বর্তমানে তাদের বয়সের সমষ্টি দুজনেরই 5 করে বেড়ে যাবে, মানে 70। বর্তমানে তাদের অনুপাতটা কত বলেছে? 4:1। অনুপাতের সমষ্টি 4 যুক্ত 1 সমান হচ্ছে 5। তাহলে অনুপাতে তাদের যে সমষ্টিটা 5, বয়সের অনুপাতে যে বয়সের যে সমষ্টিটা সেটা 5, তো বাস্তবে 70। তাহলে 5ই সমান 70, তাই 1 সমান হচ্ছে 70/5 সমান 14 বছর। কিন্তু পিতার বর্তমানে যে বয়সটা সেটা কত হবে? পিতার বর্তমানে যে বয়সের অনুপাতটা 4, 4 সমান 4 ইন্টু 14 হচ্ছে 56 বছর। তাহলে বর্তমানে পিতার বয়স 56 বছর, আর পুত্রের বয়স বললে সেক্ষেত্রে 1, 1 সমান 14, 14 বছর হতো।